আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা নিয়মিত আমার গজল শুনছেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই গজলটি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে প্রত্যেকটি গজল আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তার সাথে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে আজকের গজলটি শোনা শুরু করুন। তো
আর মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। এই দুনিয়ার মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। সময় শেষ যেদিন হবে সব ছেড়ে যেতেই হবে, সময় শেষ যেদিন হবে সব ছেড়ে যেতেই হবে। আজরাইল শিয়রে তোমার আসিবে যখন, আজরাইল শিয়রে তোমার আসিবে যখন, কেমন করে কাটালে জীবন। এই দুনিয়ার মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলতার সুন্দর নারী, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলতার সুন্দর নারী, সবই হেথায় রবে পড়ি যাইবে যখন তুমি, সবই হেথায় রবে পড়ি যাইবে যখন, কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। এই দুনিয়ার মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন।
মস্ত বড় পাপী আমি, পাপের সীমানাই, কেমনে যাব প্রভুর কাছে মনে বড় ভয়। মস্ত বড় পাপী আমি, পাপের সীমানাই, কেমনে যাব প্রভুর কাছে মনে বড় ভয়। তুমি রহমান তুমি রহিম, তুমি গফুর তুমি করিম, তুমি রহমান তুমি রহিম, তুমি গফুর তুমি করিম, দয়া করে এই অধম রে তরাইও তখন তুমি, দয়া করে এই অধম রে তরাইও তখন। কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। এই দুনিয়ার মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে, কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন। সময় শেষে যেদিন হবে সব ছেড়ে যেতেই হবে, সময় শেষে যেদিন হবে সব ছেড়ে যেতেই হবে। আজরাইল শিয়রে তোমার আসিবে যখন, আজরাইল শিয়রে তোমার আসিবে যখন, কেমন করে কাটালে জীবন। এই দুনিয়ার মোহে পড়ে শয়তানের ওই পিছে ঘুরে, কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন, হায় কেমন করে কাটালে জীবন।